নাভিতে কিন্তু হালকা ঘি গরম করে এখানে কিন্তু দিবা, নাভিতে দিবা, এই নার্ভ সিস্টেমটাকে খুলে দিবে এবং চোখে যেটা দেখতে প্রবলেম হচ্ছে সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আমার অনেক ক্লিয়ার হয়ে গেছে। এবং তোমরা ভাবছো যে নাভির সাথে তেলের কি কানেকশন, তাহলে আমি তোমাদেরকে বলি, শীতের সময় ঠোঁট ফেটে যায় না? ফাটে? এবার থেকে তোমরা ভ্যাসলিন ব্যবহার করবে না, বা যেটা তোমরা ঠোঁটে লাগাও সেই ক্রিম বগেরা ব্যবহার করার দরকার নেই। কি করবা, নাভিতে কি করবা, হালকা করে সরষের তেল গরম করবা, গরম করে একদিনই নাভিতে দিয়ে রাত্রে ঘুমিয়ে যাবা, সকাল থেকে দেখবা ঠোঁট ফাটা বন্ধ, সারা বছর তোমার ঠোঁটই ফাটবে না। অবাস্তব লাগছে? হ্যাঁ, যখন এবার শোনো তাহলে, তোমরা আমরা যখন মায়ের পেটে ছিলাম, তাই না, মজা লাগছে? আমরা যখন মায়ের পেটে ছিলাম বাবু, আমরা কি মুখ দিয়ে খাবার খেতাম? খাবার খেতাম কি? হ্যাঁ, আমরা কি মায়ের পেটে যখন ছিলাম তখন কি আমরা কি মুখ দিয়ে খাবার খেতাম? আহা, মুখ দিয়ে তো খাবার খেতাম না। তাহলে খাবার কার মাধ্যমে যেত? নাভির মাধ্যমে। যখন আমরা পেট থেকে বেরিয়ে যাই তখন কিন্তু কি করে ডাক্তার, কুচ করে কেঁচিটা দিয়ে কি করে কেটে দেয়। বুঝা গেল? বুঝা গেল? তো এই নাভির সাথে 24টা ধমনে কিন্তু কানেকশন আছে। কতটা ধমনের কিন্তু বাবু কানেকশন আছে, কানেকশন মানে যুক্ত আছে, বুঝতে পারেনি? তো তো আমরা যে খাবার খাই ছোটবেলা, নিউট্রিশন, প্রোটিন সব নাভির মাধ্যমে। তো ওই সরষার তেলটা যখন তুমি গরম করে দিবা বাবু, ঠোঁট ফাটা কি হয়ে যাবে বাবু? বন্ধ হয়ে যাবে। ঠিক? কোনদিন করেছো? করনি না? আমাদের না বাবু, আগে আমরা তো আজকে বড় আধুনিক হয়ে গেছি না বাবু, একদম মানে যারা সিনেমা দেখি মডেলিংরা যেভাবে যেভাবে চলে, তাই না, দেখতে কি সুন্দর লাগছে, সব পাউডার ঘষে তো থাকে, ন্যাচারাল বিউটি তাদের কোথায় আছে? পাউডার ঘষে ঘষে ন্যাচারাল বিউটি আছে। যাই হোক, তো বিষয়টা হচ্ছে এই জায়গায় নাভির এতটা কাজ আছে, তাহলে আমি নাভির সম্বন্ধে দুই একটা কথা বলেই দিই। 40 ধরনের রোগ কিন্তু ঠিক হয়ে যায় শুধুমাত্র নাভির কারণে। নাভির কারণে।
আমার 4 মাস কি 6 মাস আগে একবার আমার কি হয়ে গেছে, আমার খিদা তো লাগছে, আমি খাবার তো খাচ্ছি, কিন্তু আমার বাথরুম হচ্ছে না। এইরকম করে 4 দিন হয়ে গেছে, বাপরে বাথরুম আর হয় না, অস্থির লাগছে, কিন্তু খিদা পাচ্ছে, পেট ফুলে এরকম হয়ে গেছে, মনে হচ্ছে কি আমার 6 মাসের মনে হয় বাচ্চা টাচ্চা আমার পেটে আছে। কি করব কি করব, ভালো তো লাগছে না। বোঝা গেল? এবার শোনো, যেই নাভিতে হাত দিয়েছি, যেই নাভিতে হাত দিয়েছি ও লাফাচ্ছে ঘাট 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 করে। ভালো বলো, আমার কি হয়েছে, নাভি এখানে নার্ভ যেটা আছে না বাবু, এই কিন্তু সরে গেছে। মেডিকেল সায়েন্সে আছে, বায়োলজি বইয়ে সব জায়গায়, যে নার্ভের সেন্টার হচ্ছে ব্রেন, না? হ্যাঁ? আয়ুর্বেদের সবচেয়ে বেশি আমি যেটা তোমাদেরকে বলছি, নার্ভের যে সেন্টার সেটা হচ্ছে nabhi. নার্ভের সেন্টার হচ্ছে কি? nabhi। কিন্তু অনেকজন এটা মানবে না, সে nabhi কিন্তু আমার সরে গেছিল, বুঝা গেল? সরি, nabhi তো ছিল, নাভির ওখানে নার্ভ সরে গেছিল, বুঝা গেল? তো ও কি করেছে, ব্লকেজ করে দিয়েছে, তাই আমার বাথরুমটা ক্লিয়ার হচ্ছে না, কিন্তু খিদা ঠিক পাচ্ছে, আবার আরো বেশি বেশি করে খাচ্ছি যেন পায়খানা হয় আমার, কিন্তু বাবু পায়খানা আর হয় না। বাপ রে বাপ, কষ্ট রে, এত খাবার খাচ্ছি যাচ্ছে না, আবার নিচ দিয়ে হাওয়া তো বেরোচ্ছে, স স স স হাওয়া বেরোচ্ছে, এবার মুখ দিয়েও হাওয়া বেরোচ্ছে, কিন্তু বাথরুম আর হচ্ছে না ভাই, মল তো বেরাচ্ছে না। তখন দেখছি বাপ রে এই কন্ডিশন হয়ে গেছে। তখন এই সৌভিক, আমি বললাম যে সৌভিক, নাভিকে ঠিক করা তো ব্যাপার আছে। কি করলো, আমি এইভাবে করে বিছানায় শুয়ে গেলাম, আমার তোমাদের পায়ে মানে প্রত্যেকের পায়ের বুড়ো আঙুল, ঠিক আছে, এইভাবে করে ধরবে, শুধু বুড়ো আঙুলটা ধরে আমার দুটো পাটাকে চেড়ে নিয়ে একদম পেট বরাবর করে দিল 90 ডিগ্রি। মাত্র 9 বার উঠালো বসালো, উঠালো বসালো। নিজের পাটা কি করতে হবে, ছেড়ে দিতে হবে, শক্তি লাগবে ওর যে চারবে তার। কি করলো, নাভির ওখানে যে নার্ভটা যে সরেছিল ঘট করে নিজের জায়গা কিন্তু ঠিকঠাক হয়ে গেল, বসে গেল। 15 মিনিটের মধ্যে আমার হাওয়ার সাথে সাথে একদম পুরো আপনার পেট ক্লিয়ার হয়ে গেল, স স স করে নেমে গেল। বাপরে, 4 দিন ধরে খাবার খেয়েছিলাম, একদম গল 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 করে নেমে গেল। তারপর নেমে যাওয়ার পরে আহ বাপরে বাপরে শান্তি, উফ।
এবার ভাবো মাধুরাই, এবার অনেকজন, এবার আমার এই কেস হয়েছে পরে আমি কিন্তু এই ট্রিটমেন্ট করার পর ভালো হয়ে গেলাম। এবার অনেক পেশেন্ট কিন্তু আমাকে ফোন করেছে, স্যার আমার এরকম হয়েছে, ব্যাঙ্গালোর, মাদুরাই, চেন্নাই, কলকাতা, পাটনা, বিহার, ঝাড়খণ্ড সব জায়গায় কিন্তু কি করেছে, ডাক্তার দেখে কিন্তু দিল্লি এইমসে গিয়েও ট্রিটমেন্ট করে চলেছে। ঘুরে আসার পর ওর কিন্তু পেট আর কিন্তু ভালো হয় না। কি হয়েছে, নাভির ওখানে নার্ভ যদি সরে থাকে বাবু, কোনো ওষুধ কিন্তু কাজ করবে না, মাথায় কিন্তু রাখো, কি করবে না, কাজ কিন্তু করবে না। সে এই টিপসটা বলে দেওয়ার পরে বাস ঘাট করে ছেড়ে দিল, একদম ও সুস্থ হয়ে গেল একদম। নাই করে 1-1.5 লাখ টাকা খরচা করেছেন উনি, খরচা করে কিন্তু ঠিক হননি। এর মাধ্যমে কি হয়ে গেল, উনি কিন্তু ঠিক হয়ে গেল। এখন হয়তো এই ব্যাপারটা শুনে তোমাদের কাছে মনে হতে পারে এটা অবাস্তব, কিন্তু এটা অবাস্তব না, এটা বাস্তব। অনেকজন কি হবে এটা মানতে চাইবে না, কিন্তু বাস্তব কথাটা বললাম। এবার অনেকজন আগেকার সময়ে এই নাভিকে ঠিক করা আরো একটা প্রসেস হচ্ছে, সেটা হচ্ছে নাভির ওপর কি করতো, প্রদীপ জ্বালিয়ে রেখে সেই লোটা বা ঘটি বা কলসিটাকে নিয়ে, ম্যাডাম জানেন তো, হ্যাঁ, ঠিক এভাবে করে প্রদীপটাকে দিয়ে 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 ফট করে যখন বসিয়ে দিবে, নার্ভ যদি সরে থাকে ম্যাডাম একদম টাইট করে ধরে নেবে, তো টাইট করে ফট করে কিন্তু ধরে নেবে সেটা, ততক্ষণ পর্যন্ত ছাড়বে না যতক্ষণ পর্যন্ত ওই নার্ভটা ঠিক জায়গায় বসে যাচ্ছে না নাভির। বোঝা গেল না গেল না? বোঝা যাচ্ছে না যাচ্ছে না? ক্লিয়ার হয়েছে তো? ম্যাডাম কিন্তু ঠিক বুঝতে পারছেন, কারণ ম্যাডামও ওই সময় কিন্তু আপনাদের সময় ম্যাডাম, কিন্তু এখন এমন হয়ে গেছে আধুনিক তো আমরা ভুলে গেছি। কিন্তু ম্যাডাম আপনি বলুন, এটা কি ওষুধ দিয়ে সারবে কোনোদিন? কোনোদিন কিন্তু সারবে না, কারণ কেসটা এই জায়গায় আছে। বুঝা গেল দুটো প্রসেসে। এবার অনেকজন কি করে, প্রথমে পেটটাকে মালিশ করে, তারপরে প্রদীপ বসিয়ে, তারপরে লোটা হোক বা ঘটি হোক বা কলসি হোক দিয়ে বসিয়ে দিবে, বসিয়ে এবার কি জানো, তুমি যদি উঠেও যদি দাঁড়িয়ে যাও তাও ছুটবে না। হ্যাঁ, আরে ছাড়বে না। আর এটা থেকে সহজ পদ্ধতি যেটা বললাম, দুটো বুড়ো আঙুল দিয়ে চেড়ে 9 বার 90 ডিগ্রি, বাস ক্লিয়ার হয়ে যাবে। অনেক সময় কি হয় যে অনেকজন নেচেছেন, নেচে তারপর সকালবেলা পিঠ হাত সব ব্যথা করছে, দেখবা নার্ভ এদিক ওদিক সরে যায়। বুঝা গেল? এটা করবা, এটা ঠিক হয়ে যাবে। এবার নাভির কত চমৎকার, আমি যে বললাম, এই যে শীত আসতে চলেছে, সরষার তেল বা নারকেলের তেল গরম করে নাভির ওপর দিয়ে হালকা করে এভাবে করে দিবা, দেখবা ঠোঁট পাটা বন্ধ হয়ে যাবে।
ঠোঁট ফাটা কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। এবং যাদের অনেকজনের বাবা মার হয় না যে হাত পা কোমর খুব ব্যথা, তারা কি করবে? তারা যাদের বাতের সমস্যা তারা করবে তিলের তেল, তিল আছে না, ও তিলের তেলটাকে নিয়ে তেলের কি করবে, তিলের তেল সরি, সেটাকে গরম করবে, গরম করে নিয়ে নাভির ওপর কিন্তু দিয়ে দিবে, দিয়ে এভাবে করে নেবে, বাস এটা কন্টিনিউ করতে থাকবে। কি করবে, ধীরে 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 যে কোমর ব্যথা, হাঁটু ব্যথা, যেটা অর্থোরাইটিসের প্রবলেম, সেটা কিন্তু ধীরে ধীরে কিন্তু ঠিক হতে থাকবে। হলো। এবার নাভির ওপর যে আমরা যে তোমার ঘি দিব, ঘি কতটা কাজ করে জানো? কোন ওষুধ ব্রেনের সব জায়গায় কিন্তু পৌঁছাতে পারে না। অ্যালোপ্যাথির কোন ওষুধ ব্রেনের সব জায়গায় পৌঁছাতে পারবে না, একমাত্র ঘি কিন্তু ব্রেনের সব জায়গায় পৌঁছাতে পারে। দিচ্ছ নাভিতে কিন্তু পৌঁছে যাচ্ছে ব্রেনে। শুনে হয়তো কিন্তু তোমাদের কাছে অবাস্তব লাগতে বাবু, কিন্তু একটা দিন তোমরা নিজেকে নিজে রিয়েলাইজ করবা এবং যখন তোমরা নিজেকে এটা ব্যবহার করবা তখন তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ আমাদের কতটা চমৎকার কিন্তু কাজ করেছে। ঠিক আছে? এবং ঘি যাদের প্যারালাইসিস আছে, যাদের প্যারালাইসিস হয়ে যায় তাদের কিন্তু ওই ডালের সাথে হোক বা হোক খেতে পারবে। ঠিক আছে? এবং মেয়েদের যে পিসিওডি যে প্রবলেম হয়, পিসিওডি প্রবলেম হয় যে মাসিক চক্র যে গড়বড় হয়ে যায়, এটা বলে দিচ্ছি, যেদিন থেকে শুরু হবে মাথায় রাখবা, ওষুধ পেন কিলার একদম খাবা না। বোঝা গেল? এই পেন কিলার খেয়ে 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 ভবিষ্যতে কিন্তু মেয়েরা মহিলারা মা হতে পারছে না। বোঝা গেল? এর রামবাণ ওষুধ আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে যেদিন থেকে পিরিয়ড শুরু হবে সকালবেলা এক গ্লাস গরম জলে এক চামচ, এক গ্লাস গরম জলে এক চামচ ঘি মিক্স করে তোমরা সকালবেলা খালি পেটে পান করে নিবা। 4-5 দিন থাকে, সেই 4-5 দিনই কিন্তু পান করবা, বাস তোমাদের পিসিওডি যে প্রবলেম সেটা কিন্তু সেরে যাবে। সঠিক সময় আসবে এবং সঠিক সময় যাবে, যতটা ব্লাড বেরানো ততটাই বেরাবে, না বেশি না কম, কিন্তু ওষুধ একদম খাবা না, এটা কিন্তু বলে দিলাম। স্মুথলি ভাবে ঠিকঠাক একদম পুরোপুরি ভাবে কিন্তু কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। বোঝা গেল? বোঝা গেল? তাহলে নাভির বিষয় কিন্তু জানা হয়ে গেছে। তাহলে নাভির এতটাই কিন্তু কাজ বাবু আছে। তোমরা সরষের তেল ব্যবহার করতে পারো, নারকেলের তেল ব্যবহার করতে পারো, ঘি কাজ করবে সেটা হচ্ছে চোখের জন্য নাভিতে দিলে, সরষা তেল ঠোঁট ফাটা থেকে, নারকেল তেল তোমার স্কিনের জন্য বিশাল কাজ করবে, তিলের তেল কাজ করবে হচ্ছে নাভিতে দিলে, সেটা হচ্ছে অর্থোরাইটিসের প্রবলেম যাতে থাকে সেটার জন্য। ক্লিয়ার হয়েছে না হয়নি? ক্লিয়ার হয়েছে? তো সেই কাজগুলো কিন্তু করবে, ঠিক আছে?